আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, মহাগ্রন্থ আল কোরআনের সূরা ফুরকান থেকে আমরা আজকে আলোচনা করছি। রহমান দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের বৈশিষ্ট্য আমরা আলোচনা করছিলাম। এ বিষয়ে আজকে আমরা তৃতীয় পর্বে আলোচনা করছি। সূরা ফুরকানের বাহাত্তর, তিয়াত্তর এবং চুয়াত্তর এই কয়েকটি আয়াতে কারিমা ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما। আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং যখন তারা অসার ক্রিয়াকলাপের সম্মুখীন হয় তখন স্বীয় মর্যাদার সাথে তা পরিহার করে চলে। والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا। এবং যারা তাদের রবের আয়াত স্মরণ করিয়ে দিলে ওর প্রতি অন্ধ এবং বধির সদৃশ আচরণ করে না। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আর যারা প্রার্থনা করে, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের জন্য নয়ন প্রীতিকর এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করুন। আমরা আয়াত তিনটির তিলাওয়াত এবং তর্জমা শুনে নিলাম। এবারে আমরা তাফসির ইবনে কাসির থেকে আয়াত সমূহের তাফসির জেনে নেব ইনশাআল্লাহ। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৎ বান্দাদের আরও কিছু গুণ বা কোয়ালিটি বা বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক এখানে তুলে ধরেছেন। প্রথম যেই তথ্য আল্লাহ পাক এখানে দিয়েছেন অত্যন্ত ইনফরমেটিভ, কিন্তু এই ভিডিওটিও আমাদের জন্য হতে চলছে। সুতরাং আশা করছি সকলে শেষ পর্যন্ত শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, আমলে নিয়ে আসার চেষ্টা করবেন। মহান আল্লাহ বলেন, আমার প্রকৃত বান্দা যারা হবে তারা কখনো মিথ্যা সাক্ষ্য দেয় না।
মূর্তি পূজা হতে তারা বেঁচে থাকে, তারা মিথ্যা কথা বলে না, পাপাচারে লিপ্ত হয় না, কুফরি করে না, অসার বাক্য ও ক্রিয়াকলাপ থেকে তারা দূরে থাকে, গান বাজনা শোনে না এবং মুশরিকদের আনন্দ উৎসবে যোগদান করে না, আর তারা মদ পান করে না। আবু বাকরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় পাপের খবর দিব না? একথা তিনি তিনবার বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় পাপের কথা বলবো না? আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় পাপের কথা বলে দিব না? সাহাবাগণ এবার উত্তরে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ অবশ্যই আপনি সেই খবর, সেই ইনফরমেশন আমাদেরকে দিয়ে দেন। তখন তিনি বললেন, তা হলো আল্লাহর সাথে শরীক স্থাপন করা এবং পিতা মাতার অবাধ্য হওয়া। তখন পর্যন্ত তিনি বালিশে হেলান দিয়েছিলেন। মানে এই কথা দুইটি যখন বললেন তখন বালিশে হেলান দিয়ে তিনি একটু হেলেছিলেন। এরপর তিনি সোজা হয়ে বসলেন, এভাবে একটু সোজা হয়ে বসলেন এবং বললেন, আর মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষ্য দেওয়া, আর মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষ্য দেওয়া, আর মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। এভাবে তিনি তিনবার এটা বলতে থাকলেন। শেষ পর্যন্ত সাহাবীগণ মনে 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 বললেন যে তিনি যদি নীরব হতেন, অর্থাৎ তারা যেন অবাক হয়ে যেন আকাশ থেকে পড়ছেন যে কি ব্যাপার, রাসূল বলতেই আছেন বলতেই আছেন কেন, তিনি যদি থেমে যেতেন তাহলে তো ভালো হতো। হ্যাঁ, আসলে রাসূল এটার গুরুত্ব, এর বিশেষত্ব বোঝাবার জন্য এটা বারবার রিপিট করেছেন যে এই মিথ্যা এবং মিথ্যা সাক্ষী জঘন্য অপরাধ, এটাই তিনি বুঝাতে চেয়েছেন। ফাতহুল বারিতে এসেছে হাদিসটি, সহিহ মুসলিমের প্রথম খণ্ডে একানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে। কোরআনুল কারীমের শব্দ দ্বারা এ অর্থ বেশি প্রকাশমান যে তারা মিথ্যার ধারে কাছে যায় না। কারা? রহমানের বান্দা যারা, দয়াময় আল্লাহর বান্দা বা তার উপাসনাকারী যারা। এজন্য এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াইজা মাররু বিল্লাগwi মাররু কিরামা, অর্থাৎ ঘটনাক্রমে তারা যদি অসার অনর্থক ক্রিয়াকলাপের সম্মুখীন হয়ে যায় তাহলে তারা স্বীয় মর্যাদার সাথে, অর্থাৎ তাদের পার্সোনালিটি, তাদের ব্যক্তিত্বকে ঠিক রেখে সেখান থেকে তারা চলে আসে, তা পরিহার করে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বলছেন মাররু কিরামা, তারা সম্মানজনকভাবে সেটা অতিক্রম করে।
ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। মহান আল্লাহ আরো বলছেন, আর আমি আল্লাহর বান্দা, রাহমানের বান্দা তারা যারা তাদের রবের আয়াত স্মরণ করিয়ে দিলে ওর প্রতি অন্ধ বধিরের মতো আচরণ করে না। প্রিয় দর্শকবৃন্দ, কথাটা আপনাদের উদ্দেশ্য করেই বলা হয়েছে। যারা এই ভিডিওটি শুনছেন বা শুনবেন, এই কোরআনুল কারীমের কথাগুলি আপনাকে হৃদয় দিয়ে শুনতে হবে। মনের মণিকোঠা ব্যবহার করে আপনার অন্তরে অন্তঃস্থল থেকে অন্তরের কান দিয়ে অন্তরের হৃদয় দিয়ে অনুভব করে মহান আল্লাহর কথাগুলি গ্রহণ করতে হবে এবং সেই ধরনের মেন্টালিটি এবং মানসিকতা নিয়েই আপনাকে এই ইসলামিক ভিডিওগুলি দেখতে হবে, শুনতে হবে। অথচ আমরা করি তার উল্টা, ইসলামিক ভিডিওকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। মনে রাখতে হবে আল্লাহর নির্দেশ যে কোরআন শিখতে হবে, শুনতে হবে, জানতে হবে, নচেত এই কোরআন কিন্তু একদিন আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে। নাউযুবিল্লাহি মিন জালিক। মুমিন ব্যক্তিদের আরও কয়েকটি বৈশিষ্ট্য আল্লাহ পাক ইরশাদ করেছেন এই কোরআনের ব্যাপারে। কোরআন শোনা এবং কোরআনের সাথে মুমিনদের যে সম্পর্ক, এই মর্মে মহান আল্লাহ অন্য সূরায় বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই মুমিনরা এরূপ হয় যে যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তর সমূহ ভীত হয়ে পড়ে, আর যখন তাদের সামনে তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমান আরও বৃদ্ধি পায়, আরও বেড়ে যায়, আর তারা নিজেদের রবের উপর নির্ভর করে। সুবহানাল্লাহ বিহামদিহি। যে কোনো বিপদ মুসিবতে আমরা যদি বলি ভয় নেই, চিন্তা নেই, আল্লাহ আছে, আমি আল্লাহর উপরে ভরসা করছি, তাওয়াক্কালতু আলা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথাগুলি যদি আপনার জবান দিয়ে আপনি উচ্চারণ করতে পারেন, আল্লাহর আরশ খুশি হয়ে যায়, মহান আল্লাহ খুশি হয়ে যান, মহান আল্লাহ স্যাটিসফাইড হয়ে যান। তিনি বলেন যে আমার এই বান্দা, আমার এই বান্দা আমাতে বিশ্বাসী, আমার উপরে বিশ্বাস করে, ভরসা করে, সুতরাং আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আনফালের দ্বিতীয় আয়াতেই আল্লাহ পাক এই কথাগুলি বলেছেন যে কোরআন এমন এক কিতাব যা শুনলে, যা পড়লে, যা বুঝলে মানুষের ঈমান বেড়ে যায়। অন্যদিকে কাফিরদের এরূপ হয় না। তাদের অবস্থা হলো এই যে যখন তারা আল্লাহর কোনো বাণী শোনে তাতে তাদের কোনো পরিবর্তন লক্ষণ লক্ষ্য করা যায় না এবং তাদের ভ্রান্ত পথ থেকে ফিরে আসার কোনো চিহ্ন পরিলক্ষিত হয় না। মজার বিষয় হলো, আমরা যারা নিজেকে মমিন বলে দাবি করছি, আমাদেরও অনেকের অনেকেরই কিন্তু এমনটাই হয়। অর্থাৎ কোরআন শুনে কোনো অ্যাকশন রিয়াকশন কিছুই নাই।
তার মানে কাফেরের সাথে এবং তার সাথে কোনো পার্থক্য থাকলো না, অর্থাৎ সে কাফেরের পর্যায়ে আছে এখনো, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কারণে আপনি কোরআন শুনে আপনার কি ধরনের প্রভাব হচ্ছে কি হচ্ছে না, এটা আপনাকে খেয়াল করতে হবে। যদি কোনো প্রভাব বিস্তার করে না করে তাহলে বুঝতে হবে আপনার ইমানে ঘাটতি বা দুর্বলতা আছে। কারণ এখানে আল্লাহ বলছেন ইমানদারদেরই কি হয়, ইমান আরও বেড়ে যায়, কিন্তু যার ইমানেই নাই তার বাড়বে কি? এই জন্য এটা বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। তারা তাদের কুফরি বিশ্বাস ও আচরণ এবং জাহিলিয়াতের ভাবধারা ও কুপথ অবলম্বনের উপর স্থায়ী থাকে, টিকে থাকে, লাস্টিং হয়। এ মর্মে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কোরআন তাদের ওই মৃত হৃদয়ে ক্রিয়াশীল হয় না, কোনো ইফেক্টিভ হয় না, কোনো ধরনের প্রভাব বিস্তার করে না। এই তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার একশত চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইযা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম সাদাতুহু হাযিহি ঈমানা। আর যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন কেউ কেউ বলে তোমাদের মধ্যে এই সূরা কার ঈমান বৃদ্ধি করলো, মানে ঠাট্টা বিদ্রুপ করে বলে এই যে এই যে সূরাটা নাজিল হলো কার ঈমানটা এমন বাড়লো রে, হ্যাঁ। ফাআম্মাল্লাযিনা আমানু ফাযাদাতুহুম ঈমানান ওয়া হুম ইস্তাবশিরুন। মহান আল্লাহ বলছেন ঈমানদার যারা প্রকৃত ঈমানদার তাদের ঈমানকে আমি আল্লাহ অবশ্যই বৃদ্ধি করে দেই, তাদের ঈমান বেড়ে যায় এবং তারা আনন্দিত হয়। তারা মহান আল্লাহর কোরআন পেয়ে নিজেকে গৌরবান্বিত মনে করে, আনন্দিত মনে করে। ওয়া আম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাজুন ফাযাদাহুম রিজসান ইলা রিজসিহিম। কপাল ফোড়া বেঈমান যারা, যাদের অন্তরসমূহে ব্যাধি রয়েছে, অসুখ বিসুখ রয়েছে, দুর্বলতা রয়েছে, তারা কিন্তু এই সূরা তাদের সেই ব্যাধি থেকে কলুষতা যেন আরও বাড়িয়ে দেয়। নাউযুবিল্লাহি মিন জালিক। সুতরাং তারা তাদের দুষ্কর্ম থেকে বিরত থাকে না, কুফরি পরিত্যাগ করে না, অধ্যত্তপনা, হটকারিতা এবং অজ্ঞতা হতে বিরত হয় না। পক্ষান্তরে ইমানদারদের ইমান বৃদ্ধি পেয়ে যায়, যাদের অন্তরে ব্যাধি আছে তাদের ব্যাধি আরও বেড়ে যায়। অতএব কাফিরেরা আল্লাহর আয়াতসমূহ হতে বধির এবং অন্ধ। আমরা এই সূরা ফুরকানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইনফরমেটিভ যে তথ্য আমাদের জন্য তিনি দিয়েছেন, অত্যন্ত প্রয়োজনীয় এই তথ্যগুলির শেষ পয়েন্টে চলে এসেছি। অর্থাৎ মুমিনদের শেষ যে কোয়ালিটি বা বৈশিষ্ট্য, সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার একেবারে শেষের দিকে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। চমৎকার একটি দোয়া দিয়ে আল্লাহ এখানে শেষ করছেন আলোচনাটা, যে আমার বান্দাদের একটা বিরাট বৈশিষ্ট্য হলো যে তারা দোয়া করবে, আমার কাছে প্রার্থনা করবে। আর এত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ইনফরমেটিভ দোয়া আমাদের জন্য, আমরা এত বেনিফিটেড হতে পারবো এই দোয়া, আমি আর এই দ্বিতীয় একটা দোয়া এটার মতো দেখি না। ছোট্ট একটি দোয়া, এটা স্বামীর জন্য স্ত্রী দোয়া করতে পারবে, স্ত্রীর জন্য স্বামী, এবং পিতামাতা উভয় সন্তানদের জন্য যে দোয়া করবে সেই দোয়া এক এই একই দোয়ার ভিতরে রয়েছে। আবার মজার বিষয় হলো নিজের জন্য যে দোয়া গুরুত্বপূর্ণ সেটাও এই একটি দোয়ার ভিতরেই রয়েছে। আপনারা অর্থটা শুনলেই বুঝবেন। মহান আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, যারা বলে, অর্থাৎ আমার যেসব বান্দা বলে হে আমার রব আমাদেরকে দান করো, আমাদের স্ত্রীদেরকে বা স্বামীদেরকে দান করো। স্বামী স্ত্রীর জন্য প্রথম দোয়া গেল। ওয়া যুররিয়াতিনা, আমাদের সন্তানদেরকেও দান করো। দেখা সন্তানদের জন্য দোয়া, অর্থাৎ ছেলে মেয়েদের জন্য কেমন কি দান করো, কুররাতা আয়ুনি, অর্থাৎ চোখের শীতলতা, অর্থাৎ তাদের আচার আচরণটাকে এমন তৈরি করো, তাদের ক্যারেক্টার এমন এমন দান করো যাতে করে আমাদের চক্ষু শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সবশেষে বলেছেন নিজেদের ব্যাপারে যে আল্লাহ শেখাই দিচ্ছেন যে আমার কাছে প্রার্থনা করো যে আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের লিডার বানাও, ইমাম বানাও, আদর্শ বানাও, আইডল বানাও। অর্থাৎ শুধু মুত্তাকি না, আমি যেন মুত্তাকিদের আইডল হতে পারি, আমার কাছে দেখে যেন আরও দশজন মুত্তাকি হতে পারে, এই ধরনের আইডল আমাকে বানাও, আল্লাহুম্মা আমিন। এই চমৎকার দোয়া আমাদেরকে শিখিয়ে আল্লাহ বলছেন যে আমার বান্দারা এইভাবে আমার কাছে দোয়া করবে। এটা হলো মুমিনদের অভ্যাস। আর কাফিরদের অভ্যাসটা হলো ঠিক এর বিপরীত। তারা এইসব দোয়া করে না, এইসব ব্যাপারে তারা অন্ধ বধির, তারা শুনে ও বুঝে অথচ নিজেকে সংশোধন করে না, এর দ্বারা উপকার লাভ করতে পারে না। তারা আল্লাহর কাছে প্রার্থনা করে যে তিনি যেন তাদের ঔরসজাত সন্তানদেরকে তার আদেশ নিষেধ মেনে চলার, তার ইবাদত করার তৌফিক দান করেন, মানে ইমানদাররাই দোয়া করে, এবং যারা তার সাথে শরীক করে তাদের অন্তর্ভুক্ত না করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হলো তারা আল্লাহর পথে ধাবিত যেন হয় এবং প্রতিদানে দুনিয়া ও আখিরাতে তারা যেন সুখে শান্তিতে থাকে। চমৎকার দোয়া, যে সন্তানদের জন্য পিতামাতা কি দোয়া করবে মহান আল্লাহ তাও শিখিয়েছেন। এবং এর আগের সূরা সূরা বানী ইসরাইলে সন্তানদেরকেও শিখিয়েছেন যে সন্তান তোমরা পিতামাতার জন্য কি দোয়া করবে। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহান আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক যেন দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।